সানি লিওনের মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে।
I don't need any sugar daddy. যদি কারো সুগার মম লাগে তাহলে কল মি।
টিকটক, ইনস্টাগ্রামে কোমর দুলিয়ে তরুণদের কাছে নিজের বাহারি সৌন্দর্য প্রদর্শন করাই ছিল তার কাজ।
এইটিন প্লাস কন্টেন্ট আমি আহামরি ওরকম এইটিন প্লাস কোনো কন্টেন্ট করি নাই।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব।
আসলে ব্লাউজ ছোট নাকি টুট টুট বড় হয়ে ঝুলে গেছে বুঝি না।
সানি লিওনের সাথে নিজেকে তুলনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বলছি বাংলা নাটকের সমসাময়িক আলোচিত সমালোচিত নাম রহমান আয়াতের কথা।
ড্রামা দিয়ে সার্চ না দিয়ে rahman ayat hot video দিয়ে সার্চ দেন, তাহলে তার ওগুলো পাবেন না।
জনপ্রিয় কোনো নাটকে দেখা না দিলেও তার ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছে নানা বিতর্ক। এসব তোয়াক্কা না করে লাইন লাইফে থাকতেই পছন্দ করেন এই অভিনেত্রী।
মিডিয়াতে কাজ করে পজিটিভলি কেউ কোনোদিনও ভালো কিছু করতে পারে না।
টিকটকে অশ্লীল কর্মকাণ্ড করে ভাইরাল হওয়ার দিন তো ভাই অনেক আগে চলে গেছে।
তরুণদের কাছে বেশ পরিচিত নাম আয়াত। এক ইন্টারভিউতেও নিজেকে সানি লিওনের সাথেই তুলনা করেছেন।
সানি লিওনের মানুষ খারাপ বলে, আমাদের দুইজনকে অডিয়েন্স না দেখে থাকতে পারে না। আমরা অনেক ভাইটাল ক্যারেক্টার প্লে করি আর কি।
যার মানসিকতা যেমন আমি তার কাছে ঠিক তেমন।
হাতে সেরকম কোনো নাটক বা কাজ না থাকলেও মাসিক ইনকাম পাঁচ লক্ষ টাকা নাকি। তার এই অভিজাত চলাফেরা নিয়েও রয়েছে নানান কথা।
আমার মেইন টার্গেট ছিল যে আমার জনপ্রিয়তা লাগবে।
টিকটক থেকে অনেকের কর্মসংস্থান হচ্ছে।
রহমান আয়াত শরীরের গোপন অংশে ট্যাটু করে মানুষ দেখিয়ে টিকটক করলেও পরে নিজেকে মুসলমান দাবি করেন। শরীরে ট্যাটু লাগানো ঠিক না ভেবেই সেই ট্যাটু তুলে ফেলার ভিডিও প্রকাশ করেন নিজের ফেসবুকে।
আসলে ট্যাটু সম্পর্কে ওইরকম আইডিয়াই ছিল না আমার।
Take this pain away. You're asking me my symptoms, doctor. I don't wanna feel.
Rahman Ayat আঠারো প্লাস যে ধরনের নাটক করে কেরিয়ার শুরু করেছিলেন, এরপর বিভিন্ন গানের আইটেমেও স্ক্রিন শেয়ার করতেই দেখা যায়।
যখন বলবেন আর যেভাবে বলবেন আমি সেভাবেই কিন্তু করতে রাজি আছি। এখন টিকটকে অশ্লীল কর্মকাণ্ড করলে হচ্ছে ভাইরাল হওয়া যায় না।
রহমান আয়াত ছোটবেলায় মাকে হারিয়ে ফেলেন, তারপর বাবার সাথে বেড়ে ওঠা। মিডিয়ায় আসার কারণ হিসেবে তিনি বলেন, লেখাপড়ার খরচ চালাতেই প্রথমে মিডিয়ায় পা রাখেন। এরপর নিয়মিত নাটক, মিউজিক ভিডিওতেও দেখা যায় এই আলোচিত সমালোচিত অভিনেত্রীকে।
কাজের আগে অনেক প্রডিউসারদের সাথে বসতে হয়, ডিরেক্টরদের সাথে কথা বলতে হয়।
Rahman Ayat TikTok, Instagram, Facebook, YouTube সহ সকল মিডিয়ায় তার অ্যাকাউন্ট এবং সরব উপস্থিতি রয়েছে। মূলত সে লাইন লাইফে এবং নিজেকে পরিচিত করতেই তার এ ধরনের পথ বেছে নিয়েছেন বলে জানান।
প্রপার গাইডলাইন্সের অভাবে হচ্ছে অনেক কিছু না চাইতেও করা হয়ে গেছে।